আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত হাই প্রফেশন ভিসা এবং ফ্রিজোন এরিয়া ভিসা। এই দুটো বিষয় নিয়ে আপনারা অনেকে কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, হাই প্রফেশনের বিষয় এখন বর্তমানে হইতেছে কিনা, ফ্রিজোন এরিয়া ভিসা হইতেছে কিনা, অনেকে কমেন্ট করেছেন। তো এই দুইটা বিষয় নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজ পাওয়ার জন্য, আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। প্রথমে সংক্ষেপে যদি ক্লিয়ার করি ফ্রিজোনের ভিসা নিয়ে, ফ্রিজোনের ভিসা সবসময় খোলা থাকে, তবে ফ্রিজোনের ভিসার অনেকগুলো বিষয় আছে। আর ফ্রিজোনে এখন বর্তমানে কি বিষয় আসবেন, লেবার ভিসা ছাড়া অন্য কোনো বিষয় নাই, নর্মাল যে বিষয়গুলো। ফ্রিজোন এরিয়াতে যে জায়গাতে আপনি আসছেন, যে জায়গাত কাজ করবেন ওই জায়গাত করতে হবে, অন্য জায়গাত বাইরে কাজ করা যাবে না। ফ্রিজোন এরিয়া বিষয় নিয়ে যদি ক্লিয়ার বুঝতে চান তাহলে আমার চ্যানেলে দুইটা তিনটা ভিডিও আছে, এগুলো দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ফ্রিজোন এরিয়া জিনিসটা কি এবং ফ্রিজোন বিষয় কেমন, কাজ কেমন, এইসব সবগুলো বিষয় নিয়ে ভিডিও তৈরি করছি, ওই ভিডিওগুলো দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখন আসি হাই প্রফেশন বিষয় নিয়ে। প্রিয় ভাই, হাই প্রফেশন বিষয় এখন বাংলাদেশিদের হইতে আছে, তবে অ্যাভেলেবেল না। শুধুমাত্র যাদের original degree pass, honours pass certificate আছে তাদের বিষয়গুলো হইতেছে। আগে যেমন সার্টিফিকেট নাই, ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে বানাইতো, ওই বিষয়গুলো হইতেছে না। এবং অরিজিনাল যাদের সার্টিফিকেট আছে ওই বিষয়গুলো পর্যন্ত অনেক সময় রিজেক্ট করে দেয়, কারণ বাংলাদেশিরা কিছু অপব্যবহার করার কারণে এই সমস্যাগুলো হইতেছে। আপনার শতে বিশ পার্সেন্ট ভিসা হইতেছে, আশি পার্সেন্ট রিজেক্ট হইতেছে। তাহলে আপনারা বুঝে নেন, তো ওই হিসাবে আপনারা কাজ কাম করবেন। এখন আমি আপনাকে বললাম বিষয় হইতেছে, আপনি কারো সাথে লেনদেন করলেন বিষয়ের জন্য, তাহলে আপনি ফেসে যাবেন। আমি বলছি শতে বিশ পার্সেন্ট হইতেছে। এখন আপনার যদি আপনজন থাকে তাদের মাধ্যমে যদি করতে পারেন তাহলে করতে পারেন, না হলে আপনি এখন আপাতত অপেক্ষা করুন। বিষয় সংক্রান্ত সমস্যাগুলো ঠিক হলে তারপর আপনি বিষয়ের জন্য চেষ্টা করতে পারেন। তো আশা করি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।